Good morning my dear world friend, welcome my back to channel Sabina volgs. তো আজকে চলে এলাম আমার মায়ের বাড়িতে। তো দেখতে পাচ্ছ মায়ের বাড়িটা যেহেতু মাঠের সাইডে, তো দেখতে পাচ্ছ মাঠের সাইডে সরষে ক্ষেতগুলো কত সুন্দর লাগছে। অসাধারণ একটা দৃশ্য। কেউ থাকে না অবশ্য, মা তো আমার কাছেই থাকে, যার জন্য এখানে কেউ থাকে না। তো আজকে এলাম একটু ঘুরতে। গাছ লাগানো আছে অনেকগুলো, এই যে দেখতেই পাচ্ছ পুরনো একটা ভাঙাচোরা বাড়ি, অনেকগুলো গাছ লাগানো আছে। এই যে দেখো এটা হলো কামরাঙা গাছ। কামরাঙা অবশ্য নেই গাছে একটাও এখন।
ওই কি করে পারবো?
গাছের কুলগুলো হয়েছে। আমার মেয়ে কুল পাড়তে চলে এলো।
আর কি করে পারবো?
দেখতেই পাচ্ছ কুলগুলো। কামরাঙা নেই গাছে, ছোট ছোট কিছুটা আছে। কুল গাছ আছে, একটা আম গাছ। এখানে অবশ্য কেউ থাকে না। আমার মা আবার ফোন লাগিয়েছে এখানে, মাঝে মাঝে মা আসে, আমি তো আসি না। তো ভাবলাম আজকে তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখো কুল গাছের ভিতরে কিভাবে ঢুকছে, নেট দেওয়া আছে, তো সেখানে ঢুকছে ও কুল পাড়ার জন্য। অবশ্য কুলগুলো এখনো পাকেনি, মানে আর পেরে না।
পারবো।
এদিকে গাছে পেয়ারা ঝুলছে, এখন মেয়ে পেয়ারা পাড়বে তার জন্য বাহানা করছে। আমার মেয়ের অবস্থা দেখতে পাচ্ছ, এই বাড়িতে আসলেই ওরকমই করে ও। তো মেয়ে চলে এসেছে পেয়ারা পেড়ে, পেয়ারা মাখা করার জন্য। তো সেগুলোই কাটছে ও, দেখতেই পাচ্ছ। এটা হলো রান্নাঘর আমার মায়ের। মায়ের এখানে কেউ থাকে না, তো ওই জন্য সব কিছু অগোছালো একটা জিনিসপত্র। আগে সবাই থাকতো, এখন কেউ থাকে না। চলো ঘরটা ঘুরে দেখাই তোমাদেরকে। কেউ থাকে না তো, ফাঁকা একটা বাড়ি, মাঝে মাঝে ঘুরতে আসে সবাই। গাছ আছে তো, ফল পাড়তে সবাই আসে। পেয়ারা মাখা বানাচ্ছে, তার জন্য আমার মেয়ে দেখো সব কিছু মশলা বাটছে। তো অবশেষে হয়ে গেছে পেয়ারা মাখা, দেখতেই পাচ্ছ মেয়ে পেয়ারা মাখা বানিয়েছে। চলো আসো সবাই, চলে এসো খেতে, খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। সেই টেস্টি।